গোপালের মায়ের গোপাল দর্শন। একদিন রাত্রি তিনটার সময় জপ শেষের পর তিনি হঠাৎ লক্ষ্য করলেন তাহার বাম পাশে ঠাকুর উপবিষ্ট, তাহার দক্ষিণ হস্তটি মুষ্টিবদ্ধ প্রায়, আর মুখে মৃদু হাসি, ঠিক যেমন দক্ষিণেশ্বরে দেখিয়াছেন তেমনই। ভাবিলেন, এ কি, এমন সময় ইনি কোথা থেকে আর কেমন করেই বা এলেন? অবাক হইয়া ভাবিতে ভাবিতে বৃদ্ধা সাহস করিয়া ঠাকুরের বাম হস্তটি ধরিলেন। অমনি সে মূর্তি অকস্মাৎ অন্তর্হিত হইল, আর তৎস্থলে দর্শন দিল দশ মাসের শিশু সত্যকার গোপাল। পরদিন প্রায় সকাল সাতটার সময় আলুথালু বেশে গোপাল গোপাল বলিয়া ডাকিতে ডাকিতে গোপালের মা ঠাকুরের কক্ষে প্রবেশ করিলেন। তাহার চক্ষু কপালে উঠিয়াছে, আঁচল ভূমিতে লুটাইতেছে, কোনো দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। তিনি আসিয়া ঠাকুরের পার্শ্বে বসিলেন। ভাবাবিষ্ট ঠাকুরও তাহার কোড়ে উপবিষ্ট হইলেন। অশ্রুনয়নে গোপালের মা নিজের সহিত আনিত ক্ষীর সর ননি গোপালরূপী ঠাকুরের মুখে তুলিয়া দিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে ভাব সংবরণ করিয়া ঠাকুর আপনার চৌকিতে বসিলেন। গোপালের মার কিন্তু ভাব আর থামে না। সারাক্ষণ তিনি নাচিয়া বেড়াইতে লাগিলেন আর বলিতে লাগিলেন, ব্রহ্মা নাচে, বিষ্ণু নাচে, আর নাচে শিব।